আমাদের আজকে বকনা গরুর বাছুর হইল ষাঁড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বকনাটায় 10 মিনিট হলেও বাছুর দিয়েছে। উলানটা বেশ চাপ আছে। দয়া বাছুরের এখন খাওয়াবো আমরা। তো আমরা এখন বাছুরটা দেখি। হয়েই ওটার জন্য ছটপট করছে। ষাঁড় বাছুর 100 ফ্রিজিয়ান। বাছুরটা খুব ভালো মানের হয়েছে আমাদের গাভী হিসাবে।
গাভী হিসাবে।
পয়লা টিবিএন বেশ বানগুলো ফাটফাট করে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো বাছুরটা আর সেইটা সারতে পারেনি এবং চাটতে দিলে পরে বাছুরটা দ্রুত শুকাই যাবে এবং দাঁড়াতে শিখবে।